২০১২ সালের জালনায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত মামলা। ২০১২ সালের মহারাষ্ট্রের জালনায় ভয়াবহ শিশু অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলায় রবি অশোক কুমারের করুণার আবেদন খারিজ করে দিয়েছে দ্রৌপদী মুর্মু। ৬ই মার্চ ২০১২ তারিখে সংঘটিত এই অপরাধে ২ বছরের এক মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং জাতিকে অবাক করে দিয়েছিল। মামলাটি বিচারক পর্যালোচনার প্রতিটি স্তর অতিক্রম করেছে। ৩ই অক্টোবর ২০১৯ তারিখে ভারতের সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড বহাল রাখে। নিম্ন আদালতের সিদ্ধান্তকে সমর্থন করে রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনা প্রত্যাখ্যানের সাথে সাথে সমস্ত আইনি ও সাংবিধানিক প্রতিকার এখন নিঃশেষ হয়ে গেছে, যা দীর্ঘ বিচার প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ। আইন বিশেষজ্ঞরা বলেছেন যে এই সিদ্ধান্ত শিশুদের বিরুদ্ধে অপরাধের প্রতি বিচার বিভাগের শূন্য সহনশীলতার অবস্থানকে আরও শক্তিশালী করে এবং একটি স্পষ্ট বার্তা দেয় যে জবাবদিহিতা বহাল থাকবে, এমনকি সবচেয়ে জঘন্য ক্ষেত্রেও। এটি আইনের শাসনের শক্তি ও শিশু সুরক্ষা ও ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারের উপর জোর দেয়। ন্যায় বিচার দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, দায়িত্ব, জবাবদিহিতা ও আইনের পবিত্রতার উপর জোর দেয়।